তাই মাহাদেব ও পার্বতীর ভূমিকায়, মাহাদেব ও পার্বতীর ভূমিকায় ছৌ নৃত্য করে যাবে ওস্তাদ আনন্দমোহন মাহাতো, রাহুল চন্দ্র মাহাতো। পার্বতী, পার্বতী, এই কৈলাসে আজ আমাদের মহা আনন্দের দিন। তাই চলো পার্বতী, আমরা দুইজনে পাশা খেলবো। হে স্বামী, হে স্বামী, তুমি ঠিকই বলেছ। চলো আমরা দুইজনে পাশা খেলবো।
পার্বতী, পার্বতী, এই পাশা খেলার কারণে পাণ্ডবদের বনবাসে যেতে হয়েছিল। আর আমাদের দুজনের মধ্যে যদি কেউ হেরে যায় তাহলে আমাদের কি বনে যেতে হবে? না স্বামী, আমাদের কাউকে বনে যেতে হবে না। আমাদের পাশা খেলায় শর্তবন্দি করি, যে পাশা খেলায় জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। পার্বতী, আমাদের এই পাশা খেলার হার জিতের বিচারক বা সাক্ষী কি হবে? ওগো স্বামী, ওগো স্বামী, তার জন্য তুমি কোনো চিন্তা করো না। এই কৈলাসে রয়েছেন নন্দী আর ভৃঙ্গি, তাদের তুমি ডাকো। হে পার্বতী, তুমি ঠিকই বলেছ, আমি নন্দী ভৃঙ্গিকে ডাকি। কোথায় কোথায় রে নন্দী, কোথায় রে ভৃঙ্গি, কোথায় রে ভূত প্রেত পিশাচিনী মমদশে এই কৈলাস পর্বতে করো আগমন।
প্রণাম তব চরণে। ওগো পিতা, ওগো মাতা, বলুন কি জন্য আমাদের ডেকেছে? ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই কৈলাসে আজ আমরা দুইজনে পাশা খেলবো। আর এই পাশা খেলায়, এই পাশা খেলায় সত্যিবতী করি, যে পাশা খেলায় জয় হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। আর এই পাশা খেলার, এই পাশা খেলার হার জিতের বিচার তোমাদিকে করতে হবে। হে মাতা হে, আপনার আদেশ আমরা খরে খরে করবে পালন। আপনার নিশ্চিত মনে দুইজনে পাশা খেলা আরম্ভ করুন। তাই হর পার্বতী পাশা খেলায় বসবে। ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই পাশা খেলায় আমি হইলাম জয়ী। এবার বলো স্বামী, আমি তোমার কাছে যা চাইবো তাই তোমাকে দিতে হবে। হে পার্বতী, আমার কাছে তুমি যা চাইবে আমি তাই দেব। বলো পার্বতী, আমার কাছে তোমার কি চাই? ওগো স্বামী দেবতা, আমার চাই তোমার মস্তকের চন্দ্র, গলার সর্প ও তোমার হাতে রুদ্রাক্ষ মালা। ঠিক আছে পার্বতী, আমি দিচ্ছি আমার মস্তকের চন্দ্র, গলার সর্প, আমার হাতের রুদ্রাক্ষ মালা।
এই নাও, এই নাও পার্বতী, বলো পার্বতী বলো, আর কি চাই তোমার? ওগো, ওগো স্বামী দেবতা, আমার আরো চাই তোমারই পরনের বসন। না মাতা না, এ যাওয়া তোমার অসম্ভব যাওয়া, এ যাওয়া তোমার উচিত হয়নি। পিতার কাছে চাইছো, পিতার পরনে বসন। না মাতা না, এ যাওয়া তোমার অসম্ভব যাওয়া, এ যাওয়া তোমার উচিত হয়নি। ওরে, ওরে নন্দী, আজ তুমি আমার মুখের উপর মুখ দিলি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। আজ থেকে, আজ থেকে কোনদিন তুমি উত্তর মুখ দর্শন করতে পারবি না, উত্তর মুখ দর্শন করতে পারবি না। মা, মা গো মা, আমায় এত বড় অভিশাপ দিলেন মা, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন মা, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন। না রে নন্দী না, এই অভিশাপ আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না। পার্বতী, পার্বতী, নন্দীকে যে অভিশাপ দিলে, সেই অভিশাপ তুমি ফিরিয়ে নাও পার্বতী, সেই অভিশাপ তুমি ফিরিয়ে নাও। না স্বামী, আমার মুখ থেকে যখন বাক্য বেরিয়েছে তখন আমি এই অভিশাপ কিছুতেই ফিরিয়ে দিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে দিতে পারবো না। ঠিক আছে পার্বতী, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নিতে পারবে না। তাহলে শোনো পার্বতী, আমি আর এই কৈলাসে থাকতে চাই না। এই কৈলাস ত্যাগ করে আমি চলেই যাব। আর এই কৈলাসে পড়ে থাকবে কেবলমাত্র একা তুমি। ওরে, ওরে নন্দী, ওরে ভৃঙ্গি, চলো এই কৈলাস ত্যাগ করে আমরা চলে যাব কোন নির্জন কাননে। এ কি, এ কি আজ আমি আগমন করলাম। আজ আমার কারণে আমার স্বামী কৈলাস ত্যাগ করে চলে গেলেন। তাই এখন আমি করি কি পাই, কোথায় যাই? কিন্তু আমার মনে পড়েছে, আমি এখন স্মরণ করি সেই দেবী বসুন্ধরাকে। কোথায়, কোথায় ওগো দেবী বসুন্ধরা? মহামাদসে এই কৈলাস পর্বতে করে আগমন, কৈলাস পর্বতে করে আগমন। প্রণাম তব চরণে মাতা। বলো মাতা বলো, কি জন্য আমায় করেছো স্মরণ? ওগো, ওগো দেবী বসুন্ধরা, আজ আমার স্বামী কৈলাস ত্যাগ করে চলে গেলেন। তাই বসুন্ধরা, আমার স্বামী যেখানে থাকুক না কেন, তাকে তুমি ভালোভাবে রাখো বসুন্ধরা, তাকে তুমি ভালোভাবে রাখো। হে মাতা হে, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন। আমি এখন আসি মা, আমি এখন আসি। না, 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 আমি আর কৈলাসে থাকতে চাই না। আমিও কৈলাস ত্যাগ করে চলে যাব আমার বাবার বাড়ি হিমালয় পর্বত। আমিও কৈলাস ত্যাগ করে চলে যাব আমার বাবার বাড়ি হিমালয় পর্বত।